আসসালামু আলাইকুম, সবাইকে আমার এই চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। দীর্ঘদিন পর আবারও একটি শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের তৈরি করে দেখাবো রূপচাঁদা ফ্রাই। এটি খুব সহজ একটি রেসিপি। চলুন তাহলে দেখে নেওয়া যাক। শুরুতেই আমি যেটা করেছি, রূপচাঁদাগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। অবশ্যই রূপচাঁদাগুলো আগে কেটে নিতে হবে। রূপচাঁদাগুলো কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এরপর এর গায়ে লম্বালম্বি দাগ কেটে নিয়েছি যাতে মশলাগুলো মাছের ভেতরে পৌঁছায়। এরপর মাছগুলো ম্যারিনেট করার জন্য আমি কিছু মশলা দিয়ে নিচ্ছি। মশলার মধ্যে রয়েছে স্বাদ অনুযায়ী লবণ, স্বাদ অনুযায়ী লাল মরিচের গুঁড়ো এবং হাফ চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ আদা রসুন পেস্ট। ব্যাস এতটুকুই। এখন প্রত্যেকটা মাছের গায়ে খুব ভালোভাবে এই মশলাগুলো মেখে নিতে হবে। আপনারা স্ক্রিনে অবশ্যই লক্ষ্য করছেন আমি কিভাবে মাছগুলো ম্যারিনেট করছি। মশলাগুলো খুব ভালোভাবে মাছের গায়ে মাখা হয়ে গেলে ম্যারিনেটের জন্য রেখে দেবো হাফ অ্যান আওয়ারের জন্য। এই তো হাফ অ্যান আওয়ার পর একে একে মাছগুলো ভেজে নিতে হবে। দুপাশ উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। এটি খুবই সিম্পল একটি রেসিপি। যারা বিগিনার আছেন, যারা রান্না করতে পারেন না, তাদের জন্য এই ভিডিওটি খুব কাজে দিবে। এভাবেই যে কোনো মাছ আপনি ভেজে নিতে পারেন। ব্যাস তৈরি হয়ে গেল রূপচাঁদা ফ্রাই। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের কাছেই খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথেও শেয়ার করতে পারেন। আমার এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না যেন। আর হ্যাঁ, আমার একটি ফেসবুক পেজ রয়েছে, সেটি ফলো করতে অবশ্যই ভুলবেন না। ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হয়ে যাবে নতুন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।